জয় জগন্নাথ। বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি মন্দিরের উদ্দেশ্যে। এখন মন্দিরে যাব, টোটোতে উঠে বসেছি। আপনারা সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। জয় জগন্নাথ।
Welcome back to my channel Shila and Prasenjit ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা যেতে চলেছি শ্রী জগন্নাথ দেবের মন্দিরে। পুরী যাত্রায় আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। পুরো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আমরা এখন সকাল সকাল বেরিয়ে পড়লাম অটোতে করে ভোর পাঁচটার সময়। দেখতে থাকুন বন্ধুরা, রাস্তাঘাট শুনশান, অন্ধকার রাস্তা। আমরা চলেছি মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটি খোলা থাকে সকাল পাঁচটা থেকে রাত্রি দশটা অবধি। মন্দিরে যাওয়ার জন্য রাত্রিবেলা আমাদের এখানে মন্দিরের পান্ডা এসে হাজির হয়েছিল, তাকেই সমস্ত টাকা পয়সা আমরা বুঝিয়ে দেওয়ার পরেই সেই রীতি অনুযায়ী আমাদের সেই পান্ডা আমাদের নিয়ে মন্দিরে যাচ্ছে আমাদের সঙ্গে। দেখতে থাকুন ব্লগটি, সঙ্গে থাকুন। বন্ধুরা, আমরা যথারীতি যাচ্ছি। রাস্তার সাইডেই লোকালিটির লোকের বাড়ির সামনে কীরকম বাঘের আকৃতি না সিংহর আকৃতি আমরা বুঝতে পারছি না, এখানে দরজায় দরজায় রয়েছে। সরু গলি দিয়ে রাস্তাটি চলেছে, দেখতে থাকুন আপনারা। বন্ধুরা, আমাদের হোটেল থেকে এই মন্দিরে আসতে প্রায় সাত থেকে দশ মিনিট সময় লাগলো অটো করে। আমরা চলে এসেছি। দেখুন ঘড়িতে এখন সময় হয়েছে পাঁচটা পঁয়ত্রিশ মিনিট সকাল। অটোতে করে আমাদের তিরিশ টাকা মাথাপিছু ভাড়া নিল।
বন্ধুরা শুভ সকাল। সকালটা যে এত সুন্দর আমাদের ভগবানের যে চক্ষুদৃষ্টি দিয়েছে, আমরা দেখে উপভোগ করছি, আপনারাও দেখুন কি সুন্দর, অপূর্ব, অতুলনীয়, মানে স্বর্গ ভগবান আধ্যাত্মিক জায়গা যে এইভাবে সৃষ্টি করে যে ভাষায় প্রকাশ করা যায় না। তাই সুন্দর হাত দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব বটন চাপ বেস দিয়ে এবং নোটিফিকেশান বেলটি অন করে দিন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, এরকম অসাধারণ অসাধারণ ভিডিও আনতে চলেছি, দেখতে থাকুন Shila and Prasenjit blog. Like, comment, share, subscribe করবেন। বাঙালির আবেগ হলো পুরী। পুরী এসে যদি জগন্নাথ দেবের দর্শন বা পুজো না দেন তাহলে আপনার জীবন অসম্পূর্ণ হয়ে থাকবে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, সঙ্গে থাকুন। আর বন্ধুরা, যেটা না জানালেই নয় যে আগের দিন হোটেলে এসে পান্ডা আমাদের থেকে দুশো একান্ন টাকা করে নিয়ে পুজোর নামগোত্র লিখে নিয়ে গেল। সেই হিসাবে পুজো করিয়ে আমাদের প্রসাদ দিয়ে দেওয়া হয়েছিল। তা এইটুকুই জানানো ছিল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ভোরের আলো ফুটতে না ফুটতেই আমরা মন্দিরের দ্বারে এসে হাজির হয়েছি। এখনও সূর্যি মামা ওঠেনি, কি অসাধারণ লাগছে। আর নতুন করে এই গার্ডেনগুলো সাজানো হচ্ছে যে আপনি দেখে মানে আপনার চক্ষুতে আপনি মানে উপভোগ করুন, এটাই বলতে পারি। ভগবানের দেওয়া এই জীবন উপভোগ করুন। আর একবার জীবনে একবার এসে আপনারা এই মন্দিরে এসে দেখুন ভগবানের কি সৃষ্টি, কি লীলা। আমাদের এই ক্ষুদ্র চেষ্টায় আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন। আরও নতুন নতুন ব্লগ আসছে। শরীর অসুস্থতা থাকার কারণের জন্য ব্লগগুলি একটু দেরিতে আসছে, কিছু মনে করবেন না। দেখতে থাকুন Shila and Prasenjit blog.
এখানে কি লকার আছে দিয়ে দাও।
বন্ধুরা, মন্দিরের চারটি দ্বার হয়ে থাকে, বেশি ভিড় হয় পূর্ব দ্বারে, তাই আমরা পশ্চিম দ্বার থেকে প্রবেশ করলাম।
প্রতিটি দ্বারের কাছে রয়েছে মোবাইল জুতো রাখার ব্যবস্থা, যেখানে বিনা পয়সায় আপনারা রাখতে পারেন। মোবাইল ফোন নিয়ে যদি ভিতরে যান আপনারা, মেটাল ডিটেক্টরে ধরা পড়লে তাহলে আপনাকে এক হাজার টাকা জরিমানা দিতে হবে। পৌরাণিক মতে জানা যায় যে পুরীর জগন্নাথ মন্দির হচ্ছে চারটি ধামের মধ্যে একটি ধাম অন্যতম। এই মন্দিরটি তৈরি করেছিলেন রাজা ইন্দ্রদ্যুম্ন, বারোশো আটষট্টি সালে তৈরি করেছিলেন। এখানে পূজিত হয়ে থাকে ভগবান শ্রীবিষ্ণু অবতার জগন্নাথ দেব ও বলরাম এবং বোন সুভদ্রা। এছাড়াও ভিতরে মন্দির আছে। জগন্নাথ মন্দিরের পাশে রয়েছে লক্ষ্মীজির মন্দির। জানা যায় যে লক্ষ্মীজির মন্দির না দেখলে আপনার দর্শন পরিপূর্ণ হয় না। এবং গণেশজি মন্দির, নরসিংহদেব ও মহাদেবের মন্দির, মাতা বিমলা দেবীর মন্দির ও শনিদেবের মন্দির ও ইচ্ছে পূরণ বটবৃক্ষ, আরও অনেক কিছু রয়েছে যা আপনাকে ঘুরে দেখতে গেলে ঘন্টা তিনেক তো সময় এমনিই চলে যাবে। বিশেষ আকর্ষণ ছিল জগন্নাথ দেবের রান্নাঘর, যেখানে ভোগ রান্না হয়। আমরা পুজো দেওয়ার পর ওখানে আমরা ভিজিট করলাম, দেখলাম ওখানে বিশাল বিশাল মাটির হাঁড়ি রয়েছে। পুরো রান্নাটি মাটির পাত্রতেই হয়ে থাকে। এই রকম একটি হাঁড়ির উপরে আরেকটি হাঁড়ি দিয়ে এই রকম দশটা হাঁড়ি চাপিয়ে রান্না হয়ে থাকে। এখানকার যে রয়েছে, যে উপরের হাঁড়িটা যে রয়েছে সেটা আগে রান্না হয়, যেটা নিচে রয়েছে সেটা সবার লাস্টে হয়ে থাকে। এই রান্নাঘরে বারোশো থেকে চোদ্দোশো লোক এখানে কাজ করে থাকে। একটি আমরা অসম্পূর্ণ জিনিস না দেখলে নয় যে যমুনা কুয়া রয়েছে এই জগন্নাথ মন্দিরের রান্নাঘরের ভিতরে। এই ভোগ রান্নায় যত ধোয়া বা জলের ব্যবস্থা ওই যমুনা কুয়া থেকে হয়ে থাকে। ভগবানের কি সৃষ্টি যে আপনারা একবার অন্তত এসে এইখানে নিজে চক্ষু বিশ্বাস করে যান। বন্ধুরা, পশ্চিম দ্বারের কাছে একটি জগন্নাথ মন্দির রয়েছে, যেখানে দুধের স্বাদ ঘোলে মেটালাম আপনাদের এই দর্শন করিয়ে। দেখতে থাকুন বন্ধুরা, কি অসাধারণ এই জগন্নাথ দেব।
বলরাম ও বোন সুভদ্রার মূর্তি রয়েছে। এখানে বিভিন্ন শ্রীরামের মূর্তি করা রয়েছে, দেখতে থাকুন, এই অসাধারণ কাজ। বন্ধুরা দেখুন ভালো করে, উপরে দশ অবতারের মূর্তি খোদাই করা রয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এখানে সর্বক্ষণ নামগান হয়ে রয়েছে। জয় জগন্নাথ, সবার মঙ্গল করুক। আর বন্ধুরা এখানে প্রত্যেক দিন সাতশো বাহান্নটা উনুন এ রান্না হয়ে থাকে। তো আমরা যতটুকু পারলাম আপনাদের কাছে তুলে ধরলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন, লাইকের মাধ্যমে বা শেয়ারের মাধ্যমে অবশ্যই আপনাদের আত্মীয় স্বজনকে শেয়ার করুন। সঙ্গে থাকুন শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগ, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
বন্ধুরা মন্দির দর্শন করে এবার বাড়ি ফেরার পালা, হোটেলে যাব। এত সুন্দর, মানে কি বলবো, যেতে ইচ্ছা করছে না, এখানে মনে হচ্ছে বসে থাকি। খুব সুন্দর লাগছে দেখতে, অসাধারণ, বলে বোঝানো যাবে না, মানে খুবই সুন্দর। এখন যাই, যেতে তো হবেই, ফেরার পালা। চলুন সাথে থাকুন, ফুল ব্লগটা দেখবেন, ভালো লাগবে।
বন্ধুরা কি করছেন? চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আরও নতুন নতুন ভিডিও আসছে, আপনারা আপনাদের জন্যই এই ভিডিও তৈরি করা, আপনারা দেখতে থাকুন। আর সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অন করে দিন। তাই এইটুকু, সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না। দেখতে থাকুন, সঙ্গে থাকুন শিলা অ্যান্ড প্রসেনজিৎ ব্লগ। তো ভিডিওটি এই পর্যন্তই ছিল। Like, comment, share and subscribe করুন, সঙ্গে থাকুন। Thanks for watching.